মন খারাপের সময় শয়তান তোমাকে পাঁচটা মিথ্যা কথা বলে, আর আল্লাহ কি বলেন তার জবাবে? এক, তোমার বদলানোর সময় শেষ, আর কিছুই হবে না। শয়তান চাই তুমি ভাবো তোমার আর ভালো হওয়ার সুযোগ নেই, কিন্তু আল্লাহ বলেন, মানুষ নিজেকে বদলানোর চেষ্টা করলে আমিও তার অবস্থা বদলে দেই। সূরা আর রাদ। দুই, তুমি এত গুনাহ করেছো, আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না। শয়তান চাই তুমি আশা হারিয়ে দাও, তওবা করা বন্ধ করে দাও, কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হইও না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ জুমার। তিন, তুমি কিছুই না, তোমার জীবনের কোনো দাম নেই। শয়তান চাই তুমি নিজেকে অমূল্য ভাবো, কিন্তু আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুধু তোমার ইবাদত করার জন্য। সূরা আদ দারিয়াত। চার, দেখো তুমি একা, কেউ তোমার পাশে নেই। শয়তান চাই তুমি নিজেকে একাকী মনে করো, কিন্তু আল্লাহ বলেন, কষ্টের সাথে সাথেই আসে শান্তি। সূরা আশ-শারা। পাঁচ, তুমি কখনোই ভালো হতে পারবে না।